হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটা মজাদার একটা চাটনির রেসিপি শেয়ার করব, আমের চাটনি। তো এখানে আমি দুইটা আম নিয়েছি, দুইটা আমকে কেটে নিয়েছি। একটা আমের আটি রেখেছি আর একটা আমের আটি নিইনি। এখানে আপনারা ভাববেন না এটা পাকা আম, কারণ এটা ফ্রিজে থেকে এরকম লাল হয়ে গেছে। তো আমটাকে আমি কড়াই দিয়ে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা রান্না করে নিচ্ছি। রান্না হয়ে গেলে এটাকে আমি সম্বার দিয়ে দিব। সম্বারে যখন দিবেন তখন সুন্দর একটা স্মেল আসবে। আস্ত জিরা দিয়ে দিচ্ছি অল্প একটু, আর আস্ত কালি জিরা দিয়ে দিচ্ছি অল্প একটু। তো দিয়ে এখানে যে তেলটা ইউজ করেছি, আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। সরিষার তেলই মেনলি ইউজ করে, আমার বাসায় সরিষার তেলটা কেউ পছন্দ করে না, তাই দিইনি। আর এটা ডালের সাথে খেতে অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।